আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে স্পেশাল পাকিস্তানি ক্যাটালগের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। দুটি ক্যাটালগের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন GARDEN ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই আরামদায়ক হবে। আর এগুলো লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। বর্তমানে ফ্যাশন ট্রেন্ডিং আছে এগুলি। সো ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালারে আপনারা পাচ্ছেন। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে আপনার কামিজটা একদমই হচ্ছে লাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই লাইট কালার। আর সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি সাথ পাশাপাশি হচ্ছে চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আর আপনারা সবাই জানেন একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো এই ড্রেসগুলি কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্ন প্লাস যে এমব্রয়ডারি আছে, কাজের ফিনিশিংগুলো একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সবগুলি কাজের ফিনিশিং দেখাচ্ছি, এত নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাবেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলো আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে নেক আছে, নেকের এখানে কিন্তু আপনারা এক্সট্রা কিছু প্যানেল পাবেন, যেটা ভালো একটি টেলার্সকে দিয়ে আপনাদেরকে ফিটিং করতে হবে। এটা আপনারা এই যে ইয়োকটা আছে এটা হচ্ছে নেকে পাবেন। এটা সম্পূর্ণ অর্গানজার উপরে করা, হ্যাঁ। আর এটা হচ্ছে কামিজের নিচে লোয়ার যে প্যানেল একটা থাকে, সেই প্যানেলের মধ্যে আপনারা এটা বসিয়ে নিতে হবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাটালগে যা আছে ইনশাল্লাহ আপনি তাই পেয়ে যাবেন। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা করে। মাত্র 1750 টাকাতে আপনি 2025-এর পাকিস্তানি প্রিমিয়াম GARDEN ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর কম্বিনেশন এই ওড়নাটার মধ্যে। এটাও কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো এটার আরও একটি কালার আছে, কালার বলতে ডিজাইন চেঞ্জ আছে। দুটি ক্যাটালগের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো এখন হচ্ছে নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সো এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটা এত সুন্দর, দেখেন ওয়াও, চমৎকার একটি ডিজাইন। এটা প্যাটার্ন থেকে শুরু করে কালার কন্ট্রাস্টগুলি আমি এগুলোর মধ্যে একদমই টেনই টেন রাখবো। কালার কম্বিনেশন এত চমৎকার কালার কম্বিনেশনে এসেছে। আর ডিজাইনগুলো কিন্তু একেবারেই আনকমন, একদম নতুন চলে এসেছে। তো এগুলো যে ডিজাইনের প্যাটার্নগুলো কিন্তু যথারীতি একই রকম থাকবে। এখানে হচ্ছে আপনার এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন যেটা ইয়োকের মধ্যে যাবে, আর নিচে হচ্ছে একটা প্যানেল পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনার লোয়ার প্যানেলে বসিয়ে নিতে হবে। সো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা মাত্র 1750 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমরা শুরুতেই আপনাদেরকে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমাদের নেক্সট আরেকটি আউটলেটের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটাতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। সো ওনাটা দেখতেই পেয়েছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র ১৭৫০ টাকা করে। অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অর্ডারের প্রসেস নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।